ssc তে এ প্লাস পেলেই কি যে কোনো পলিটেকনিকের যে কোনো ডিপার্টমেন্টে চান্স পাওয়া যায়? না। আপনাকে আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি। দুই হাজার বাইশ সালে শুধুমাত্র ঢাকা polytechnic ইনস্টিটিউটের সিভিল ডিপার্টমেন্টে কতজন এ প্লাস প্রাপ্ত শিক্ষার্থী আবেদন করেছিল জানেন? সাত হাজার। হ্যাঁ, শুধুমাত্র ঢাকা polytechnic ইনস্টিটিউটের স্পেসিফিক একটা ডিপার্টমেন্টে, সিভিল ডিপার্টমেন্টেই সাত হাজার এ প্লাস প্রাপ্ত শিক্ষার্থী আবেদন করেছিল, যার মধ্যে অধিকাংশ ছিল অনেক বেশি কনফিডেন্ট যে আমি যেহেতু এ প্লাস পেয়েছি আমার চান্স হবেই। That's why তারা অন্য কোনো polytechnic পছন্দ করেনি এবং আলটিমেটলি তাদের কোথাও চান্সও হয়নি। অপরদিকে কম জিপিএ পেয়েও যারা সঠিকভাবে আবেদন করতে পেরেছিল তাদের কিন্তু ঢাকা সহ অনেক polytechnic ইনস্টিটিউটে তাদের পছন্দের ডিপার্টমেন্টে চান্স হয়েছে। এখন আপনার যদি মনে হয়ে থাকে আমি এ প্লাস পেয়েছি মানে আপনার চান্স হয়ে যাবে, এখন আপনি দেখেন এবছর বিশ লক্ষ শিক্ষার্থী ssc পরীক্ষা দিয়েছে। সো বিশ লক্ষের মধ্যে এক থেকে দেড় লক্ষ শিক্ষার্থী কিংবা তারও বেশি হয়তো বা এ প্লাস পাবে। এবং আমাদের polytechnic ইনস্টিটিউটগুলোতে, সরকারি polytechnic ইনস্টিটিউটের টোটাল আসন সংখ্যা হচ্ছে বিয়াল্লিশ হাজার সাতশোটি। সো এত এত শিক্ষার্থীর ভিড়ে এই গুটি কয়েক আসনে কিন্তু চান্স পাওয়াটা অনেকটা টাফ, যদি না আপনি প্রপার ওয়েতে আবেদন করতে পারেন। এবং আপনি যদি diploma ইঞ্জিনিয়ারিংয়ে পড়ার স্বপ্ন দেখে থাকেন, আপনি যদি diploma ইঞ্জিনিয়ারিংয়ে পড়ার সিদ্ধান্ত নিয়ে থাকেন, আপনার জন্য সফটম্যাক্স অনলাইন থেকে আমরা একটা ফ্রি মেন্টরিং সেবা প্রদান করছি, যে সেবায় আপনি আজকে থেকে অর্থাৎ যখন থেকে আমাদের এই সাপোর্ট ফর্মটি ফিল আপ করবেন, অর্থাৎ সাপোর্টের আন্ডারে চলে আসবেন, তখন থেকে পলিটেকনিকে ভর্তি হওয়া পর্যন্ত আপনার এই ক্যারিয়ার জার্নিতে আমরা আপনাকে সব রকম তথ্য দিয়ে সহায়তা করবো ইনশাল্লাহ। সো আপনি যদি আমাদের এই সাপোর্ট সিস্টেমে আসতে চান, এই ভিডিওর ডিসক্রিপশনে একটি গুগল ফর্মের লিঙ্ক পাবেন। সেই ফর্মটি থেকে আপনি যদি আপনার চাওয়া তথ্যগুলো দিয়ে ফিল আপ করেন, আপনি আমাদের সাপোর্টের আওতায় চলে আসবেন। আমাদের একজন মেন্টর আপনার সাথে যোগাযোগ করবে এবং আপনার সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট হবে। এরপর আপনার যত প্রশ্ন আছে, আপনার জন্য যত পরামর্শ প্রয়োজন, আপনার পলিটেকনিকে চান্স পাওয়ার জন্য যতগুলো দিক নির্দেশনা প্রয়োজন, সব তথ্য দিয়ে সহায়তা করবে ইনশাল্লাহ। সো আপনি যদি পলিটেকনিকে পড়ার সিদ্ধান্ত নিয়ে থাকেন, ঝটপট ফর্মটি ফিল আপ করে ফেলুন এবং আমাদের সাপোর্টের আওতায় চলে আসুন। কথা হবে আপনার সাথে। ধন্যবাদ।